কোনো কিছুর প্রয়োজন নেই। আমি বুঝতে পেরেছি তুই কৃষ্ণ সেবার কতটা উপযোগী। এমন সময় রাধারানীর চরণে প্রণাম জানাইয়ে তুলসী চলে যাচ্ছে। তুলসী উলসী মনে তো হরসি চলিরা রায়ের বলে, কোর ফুল তাম্বুল লইয়ে ফুলহার আইলা সরসী।
ফুল হার
যেই না সরসীর কোলে এসেছে, দেখছে কি গোবিন্দ রাধা নাম গাইছে আর কাছে। তুলসী বলছে, বাহ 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 বাহ, এতদিন জানতাম ভগবানের জন্য ভক্তরা কাঁদে, কিন্তু আজ বুঝলাম ভক্তের জন্য ভগবানও কাঁদে। কেন কাঁদবে না বাবা? ভক্তের মতো ভক্ত হলে ভগবানও কাঁদতে বাধ্য। তাই যেই না কাঁদছে, এমন সময় অদূর থেকে ওই যে বলেছি সময় মতো যেতে হবে, সময় ছাড়া গোবিন্দ সেবায় যাওয়া যাবে না। এমন সময় তুলসী যেই না অদূরে রয়েছে, গোবিন্দ দর্শন করে ডাকছে, তুলসী, ও তুলসী, তুলসী। ও বাবা, যেই না তুলসী বলে দুটো ডাক দিয়েছে, গোবিন্দ হাঁপিয়ে গেছে। তুলসী বলছে, বাহ বাহ বাবা গোবিন্দ বাহ, আজকে দুটো ডাক দিয়ে হাঁপিয়ে গেলি। ও গোবিন্দ, এই যে দেখো দেখো, বলে ডেকে দেখো কেমন লাগে।
ডেকে দেখো কেমন লাগে,
দেখে দেখো কেমন লাগে, দেখে দেখো কেমন লাগে।
ডেকে দেখো কেমন লাগে,
কেউ ডাকলে সাড়া না দিলে ডেকে দেখো কেমন লাগে।
ডাকলে সাড়া না দিলে ডেকে দেখো কেমন লাগে।
ও গোবিন্দ দেখো, ডাকলে সাড়া না দিলে কেমন যন্ত্রণা। আমরা তোমায় ডাকতে ডাকতে নয়নের জল শুকিয়ে ফেলি, তাও তো ধরা দাও না। আমাদের প্রাণটা বিয়োগ করে দেই, তাও তুমি দেখা দাও না। আর আজকে ডেকেই দেখো তোমার কেমন লাগে। গোবিন্দ তো অন্তর্যামী, অন্তর বুঝতে পেরে করজোর করে বলছে কি, এ ধনী চতরি না করো চাতরি, আমার শপথি তরি, রাধার কৌশল কহয়ে সকল শীতল কর।
কহে সকল শীতল কারাহাম।
ও তুলসী, তুলসী বলো না, আমার রাধারানী কেমন আছে, সুখী আছে না দুঃখী আছে বলো না। গোবিন্দ কথা শুনে বলছে, তুমি সত্যি জানতে চাও গোবিন্দ আমার রাধারানী কেমন আছে? গোবিন্দ বলছে, হ্যাঁ জানতে চাই, বলো না। ওই যে গাথামালা, সঙ্গে সঙ্গে কি করেছে, যেই না বলেছে জানতে চাই, রাধারানীর গাথামালা গিয়ে গোবিন্দের গলায় এবার যেই না পড়িয়েছে বাবা, গোবিন্দ বলছে, তুলসী এ কি করলে, মালা পড়েলে জ্বালা পড়েলে, আর বাজবো না, আর বাজবো না, প্রাণে মরে গেলাম মরে গেলাম। যেই না ছটফট করছে, বলছে বাহ হ্যাঁ গোবিন্দ, এই না তুমি জানতে চাইলে রাধারানীর অবস্থা, রাধারানী কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে। ও গোবিন্দ, তুমি কি ভাবলে এই মালাটাকে সাধারণ একটা মালা? না, রাধারানীর বিরহের ঘরে বসে নয়ন জলে ধৌত করে বিরহের গাথায় পরা মালা।
তুমি কি বুঝবে না রাধারানীর জ্বালা? দেখো আমার রাধারানীর অন্তরে কৃষ্ণ ছাড়া কত জ্বালা। গোবিন্দ বলছে আমি আর প্রাণে বাঁচবো না, এই বিরহ আমি সইতে পারছি না তুলসী, তুমি আমায় বাঁচাও। তুলসী বলছে ও এত জ্বালা, বেশ গোবিন্দ, আমার জন্য যখন এত জ্বালা হলো তাহলে আমি তোমায় কথা দিচ্ছি আজকে তোমার সঙ্গে রাধারানী মিলন করাবো। কিন্তু গোবিন্দ, তোমায় পেতে গেলে যেমন আমাদের নয়ন জলে ভাসতে হয়, ঠিক তেমন আমার রাধারানীকে যদি তুমি পেতে চাও, একবার তুমি কি করবে জানো? বলে তীরে বসে নীরে ভাসো,
তীরে বসে নীরে ভাসো, ওগো তীরে বসে নীরে ভাসো,
তীরে বসে নীরে ভাসো, ওই ভাসতে ভাসতে পেয়ে যাবে, তীরে বসে নীরে ভাসো,
ভাসতে ভাসতে পেয়ে যাবে তীরে বসে নীরে ভাসো।
এবার যেই না ভাসতে ভাসতে বলে যে পেয়ে যাবে, এই বলে গোবিন্দকে আলা ভোলা দিয়ে তুলসী এসে ডাকছে, জয় রাধে রাধে রাধে। যেই না রাধা নাম ডেকেছে, রাধারানী ছুটে গিয়ে তুলসীকে বলছে, তুলসী আয় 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 আয়, আবার বকা আয়। কিরে বকে যাবো কেন, কি হয়েছে? বলছে ও কেন জানিস? ও তুলসী, আমি শুনেছি কেউ যদি তীর্থ ধামে যায়, নিজের যদি যাওয়া না হয়, তার ব্যাগটাও যদি মাথায় করে এগিয়ে দেওয়া যায়, তাতেও নাকি আমার গোবিন্দের কৃপা হয়। আর তুই তো আমার গোবিন্দের সঙ্গ করেছিস। আমি শুনেছি কি সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। তা তুলসী, তুই তো আমার গোবিন্দের সঙ্গ করেছিস, তা আজকে যদি এখানে আমি তোর সঙ্গ করি, এখান থেকে এখানে বসে বসে আমার সেই গোবিন্দ সঙ্গ করা হয়ে যাবে। জয় রাধে রাধে। যেই না বলেছে, তুলসী বলছে শোন, সঙ্গ তো দেবো বটে, কিন্তু আমি গোবিন্দকে কথা দিয়েছি তোকে নিয়ে যাব। হ্যাঁ, এই কি করে যাব? তুই জানিস না আমি বাদিনী ঘরে থাকি, আমি কি করে যাব? বলছে এই শোন, আমি তোকে যা যা করতে বলবো তুই শুধু সেটা সেটাই করে যা, দেখিস তোকে নিয়ে যেতে পারি কি না, তারপরে বলিস। ও চাই কি করবি? বলে শোনে রাধে, আজ আমরা সূর্য পূজার ছলনায় যাব গোবিন্দ সেবা দিতে। তো তুলসী বলছে শোন রাধে, তো সূর্য পূজার ছলনায় গেলে তো সূর্য পূজার উপচার সাজাতে হবে। তো এই যে বক্তিগণ যারা সূর্য পূজা করবে তারা সুন্দর করে থালা সাজিয়ে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, সুন্দর করে থালা ডাল মাথায় নিয়ে দাঁড়াও। আর কি কি লাগে তোমরা জানো তো সবাই, আমি একবার বলে দিচ্ছি। বলে সূর্য পূজার প্রধান উপচার আলতা সিঁদুর, তার সঙ্গে রাধারানীর একটা বস্ত্র, তার সঙ্গে 5 ফল, 5 মিষ্টি, 5 ফুল, দক্ষিণা সহকারে ব্রাহ্মণের ধুতি, গামছা।
এগুলো হলো সূর্য পূজার উপচার। আর একটা কথা, সূর্য পূজা করলে কি হয় সেটাও জানিয়ে দেই। ওমা, একটা পুজো করবো তার কারণ না জেনে কি পুজো করা যাবে নাকি? বলে সূর্য পূজা করলে কি হয়? ওমা এরা ভালো করে শুনুন। বলে সূর্য পূজা করলে অধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, সংসারের মঙ্গল হয়, আর নিজ পতির পরমায়ু বৃদ্ধি হয়।
জয় রাধে রাধে রাধে।
এবার বাবা ছোট্ট করে ভেঙে দেই। অধনের ধন, ধন মানে কি জাগতিক জগতের টাকা পয়সা গাড়ি বাড়ি? না, এই জগতে সর্বশ্রেষ্ঠ ধন হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি। কৃষ্ণ প্রেম ভক্তি বলে যাদের দেহটা কি কৃষ্ণবিহীন বৈমুখ, সেই দেহে সেই কৃষ্ণ ধন প্রাপ্ত হয়। দেহটা কৃষ্ণ সেবার উন্মুখ হয়ে যায়, আগ্রহী হয়ে যায়, তাহলে কৃষ্ণ ধন প্রাপ্ত হয়। আর অপুত্রের পুত্র বললেন, অমা জাগতিক জগতে অনেক পিতামাতার সন্তান হয় আবার হয় না। বলে দেখবেন যাদের সন্তান আছে তারা সন্তান কি হয়? ও বাবা, শেষের দিনে কিন্তু সেই সন্তান তোমার কথা ভুলে যাবে, যাবে না বাবা? সে কি তোমার সঙ্গের সঙ্গে হবে? হবে না। কিন্তু যদি সূর্য পূজা করা যায়, আমার গোবিন্দকে যদি সেই সন্তান রূপে লাভ করা যায়, শেষের দিনে জাগতিক জগতের সন্তান ভুলে গেলেও আমার গোবিন্দ কোনোদিন কাউকে ভুলে যায় না। কেন বাবা? প্রমাণ ছোট্ট করে বলি, অগ্রদ্বীপের গোপীনাথ যে গোবিন্দ ঘোষের নিত্য দিনের শ্রাদ্ধ কর্ম করছে, আপনারা যদি এখনো অগ্রদ্বীপে যান দেখবেন অগ্রদ্বীপে এখনো আমার গোবিন্দ নিত্যদিন কাঁচা বসন পরিধান করে। অর্থাৎ পিতামাতা মরে গেলে যে বসন আমরা পরিধান করি পড়ি, সেই বসন পরে আর কি নিত্যদিন হবিষ্যির অন্ন সেবা করে। সেখানে হবিষ্যির অন্নই ভোগ লাগানো হয়, আর অন্য কিছু নয়। আবার কি ও বাবা, শুধু কি এটাই? আরো কি বললেন, অমা নিজ পতির পরমায়ু বৃদ্ধি হয়। বলে বাবা পতি, তাহলে বাবারা বলতে পারে এই জগতে তো আমরাই পতি, আমাদের আর পতি তো আমাদের দরকার কি, আমরাই তো নিজেরাই স্বামী, আমাদের পূজা করার দরকার নেই। আবার অনেকে আছে যাদের স্বামী নেই, তারাও বলতে পারে তাহলে আমাদের কি দরকার। আবার অনেকে আছে যাদের বিয়ে হয়নি, তাহলে তারা কেন করবে? বলে না, বলে ভালো করে শুনুন মা, এই জগতে মায়েদের হয় দুজন পতি আর আমার বাবাদের হয় একজন পতি। মায়েদের দুজন পতি কে? এক হচ্ছে রক্ত মাংসের গড়াপতি, আর আমার বাবা মায়ের মিলিত আর একজন পতি হচ্ছে কে? সেই জগৎপতি অনাদিরাদি প্রাণ গোবিন্দ।
আমা কেউ ভেবো না যে আমাদের স্বামী নেই, আমাদের প্রত্যেকের স্বামী আছে। তাই আমার গোবিন্দ স্বামীর জন্য আমাদের সেই পুজো করতে হবে। তাই রাধারানীকে সাজাতে বললেন কি, রাধে এবার সুন্দর করে উপচার সাজা। কি সাজালেন? চিনি ফিনি কলা মাখন রসলা, রেউড়ি কদম্ব তিলা, পুরি মুয়া খাজা পেরো সর ভাজা রাধিকা করিয়াছিলা, অমৃতে কলিকা আদর্শে লাড্ডুকা, সুদিকো মোদিকো ঝুড়ি, দেবতা পূজনে সব সখীগণে মিছরিয়ার খেরি।
মেছরিয়ার খেরি।
এবার সখীগণ তারা সুন্দর করে পসরা সাজিয়েছে। সাজানোর পরে রাধারানীকে বলছে, এই রাধে, তোকে এবার আরেকটা কাজ করতে হবে।
হ্যাঁ, কি করতে হবে?
এই কি কাজ করতে হবে রে?
ও তোকে কাঁদতে হবে।
হ্যাঁ,
এখন কাঁদতে হবে।
কাঁদতে হবে?
হ্যাঁ
ও মা, এই অসময়ে কাঁদা যায় নাকি?
হ্যাঁ, কাঁদা যায়। যেমন পসরা সাজালি তেমন করে কাঁদতেও হবে।
হ্যাঁ, ও বাবা, অসময়ে কাঁদা যায়? এই দুপুরবেলা কাঁদা যায়?
কাঁদা যায়,
এই রাধে,
হ্যাঁ,
না কাঁদলে যাওয়া যাবে না।
আরে শোন শোন, না কাটলে যাওয়া যাবে না রে।
ও না কাঁদলে যাওয়া যাবে না, মানে আমাকে কাঁদতে হবে।
হ্যাঁ, কাটতে হবে।
এই তাহলে কিন্তু আমি কাঁদলাম। হ্যাঁ কাঁদলাম কিন্তু।
হ্যাঁ, কাঁদ কাঁদ কাঁদ।
ও বাবা গো, বাবা,
এই রাধে
কি হলো?
রাধে রাধে,
এই কি হলো, কি হলো?
এই শোন
হ্যাঁ, কি
রাধে, তুই কি বলে কাঁদছিস?
কি বলে কাঁদছি?
হ্যাঁ,
কেন? ওই তো বাবা বলে কাঁদছি। বাবা বলে।
বাবা বলে কাঁদলে তোর বাবা আসবে?
কেন বাবা আসবে না?
তোর বাবা তো কতদিন আগে পটল তুলেছে।
ও মা, আমি তো ভুলেই গেছি যে আমার শ্বশুর কতদিন আগেই পটল তুলেছে।
হ্যাঁ, পটল তুলেছে।
তাহলে কি বলে কাঁদবো?
ঘরে কে আছে ঘরে?
ঘরে ওই যে আমার শাশুড়ি মা।
হ্যাঁ, শাশুড়ি মা।
হ্যাঁ,
তো মা বলে কাঁদ,
এই মা বলে কাঁদলে আসবে?
আসবে আসবে।
সত্যি আসবে? তাহলে কাঁদবো?
হ্যাঁ, কাঁদ।
এই তোদের কথায় কাঁদছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ কাঁদলাম, হ্যাঁ কাঁদলাম।
হ্যাঁ, কাঁদ কাঁদ কাঁদ, কাঁদে কাঁদে।
ও মা গো, মা,
রাধে,
কি হলো? ও মা, যেই না মা মা বলে কেঁদেছে, জটিল বলছে কি ব্যাপার, আওয়াজটা কেমন যেন নিজের ঘর থেকে আসছে না।
এই
হ্যাঁ, এতদিন পাশের বাড়ির বউয়েরা কাঁদছে বসে বসে দেখেছি, আজকে কেমন জানি আওয়াজটা যেন নিজের ঘর থেকে আসছে। ও বাবা, পরের কান্নায় যদি খুশি হওয়া যায়, নিজের ঘরে কান্নাকাটি হবে না? ও মা, এমন সময় জটিলা যেই না ওই কান্নার আওয়াজ পেয়েছে, দূর দূর করে যেই না রাধারানীর ঘরে গিয়েছে, দেখছে কি আমার রাধারানী শাশুমুখে শাশুড়িয়া কান্দে বিরোহিণী, দাস পারিয়া আঁচলে দিয়া মুছে চোখের পানি।
এবার যেই না জল মুছছে, ওমা হাজার হলেও তো একটাই বৌমা। জটিলার প্রশ্ন কি করবে, ওই রাধারানীর কান্নার দর্শন করে সঙ্গে সঙ্গে কি করছে জানো? বলে কি, বলে নিয়ে কোলে কই জটিলে কেন কাঁদো মা,
আজ নিয়ে কলে কই জটিলে কেন কাঁদো মা,
আরি লয়ে কোলে কয় জটিলে কেন কদমাই,
কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পা,
আর কহে ধনি শেষ রজনী স্বপ্ন দেখতে পায়।
আর কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পা।
আরে
আরে কহে ধরে শেষ রজনী স্বপ্ন দেখতে পা।
ও
এই বোমা কি হলো, কি হলো? আরে কি হয়েছে বলবে তো? স্বপ্ন দেখে কেউ কাঁদে নাকি?
ও বাবা,
স্বপ্ন দেখে কেউ এমন করে কাঁদে?
যেই না রাধারানী বলেছে স্বপ্ন দেখে কাঁদছে, জটিলা কি ছি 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 ছি, আমি ভাবলাম কি না কি হয়ে গেল, এ দেখি স্বপ্ন দেখে কাঁদে, বলে এমন হাবা মেয়ে দেখি নাই গো,
হাবা মেয়ে দেখি না গো, আমি হাবা মেয়ে দেখি না গো।
স্বপ্ন দেখে কেঁদে ভাষায় হাবা মেয়ে দেখি নাই গো।
আরে স্বপ্ন দেখে কেঁদে বাসায় হাবা মেয়ে দেখি না গো।
এই ছি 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 ছি, আমি ভাবলাম কি থেকে কি হয়ে গেল, এ দেখি স্বপ্ন দেখে ফ্যাত ফ্যাত করে কাঁদে। রাধারানীকে যেই না হাওয়া বলেছে, রাধারানী বলছে আমি হাওয়া, আচ্ছা দাঁড়াও, এবার আমি কেঁদেছি, এবার তুমি কাঁদবে। সঙ্গে সঙ্গে কি করেছে বাবা, রাধারানী সঙ্গে সঙ্গে ওই আঁচলটা দিয়ে মুখ ডেকে বলছে, বাবা
আবার কাঁদছো কেন বলো?
আমি কি স্বপ্ন দেখেছি জানো?
হ্যাঁ, কি স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন?
আমি দেখেছি আমি না, আমি না,
হ্যাঁ হ্যাঁ, আমি না কি হয়েছে বলো? হ্যাঁ বলো।
আমি দেখেছি আমি না,
হ্যাঁ,
আমি না তোমার মতো হয়ে যাব। আবার করে বসে আছে।
ও বৌমা, এ কি বলছো?
যেই না বলেছে তোমার মতো, জটিলা নিজের দিকে দেখেছে আমার মতো, আমার মতো মানে তো আমি। ও বাবা, বাবা, এই কি বলে, কি বলে, এই আমার মতো। ও বাবা, বৌমা আমার 10টা না 5টা নয় একটাই আয়ান, যদি কিছু হয়ে যায়। শোনো ও বৌমা, আমি আয়ানের চিন্তা করি না, আয়ান তো মরবে, কিন্তু ও বৌমা আমার মুখে আগুন কে দেবে বৌমা? দেখুন বাবা, আয়নের চিন্তা নেই, কিন্তু নিজের চিন্তা যে নিজের মুখে আগুনটাকে দেবে। আস্তে আস্তে যখন আমি বলবো তখন আমি বলে দেবো কোন দিক দিয়ে ঘুরতে হবে, আমি জায়গা করে দেবো, অসুবিধা নেই, আপনাদের চেঁচামেচি করার দরকার নেই। ওমা আয়ান যে বলেছে সঙ্গে সঙ্গে বলছে, ও বৌমা, বৌমা আমার একটা মাত্র আয়ান, যদি কিছু হয় তাহলে আমার কি হবে, আমার কি হবে বলো না।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে বলছে, মা, জটিলা বলছে, ও বৌমা শোনো না শোনো না, অমঙ্গল থেকে নাকি মঙ্গল দেখে, তুমি কিচ্ছু দেখোনি, তোমাকে কিচ্ছু দেখাইনি। রাধারানী মনে মনে হচ্ছে যদি সরাসরি বলি তাহলে তো ধরা পড়ে যাবো। আস্তে করে বলছে, দেখেছি,
দেখেছো? কি দেখেছো বৌমা বলো?
যেই না ঘাটটা নাড়িয়ে বলেছে দেখেছি। ওমা কি দেখেছি জানো? এই ভরা দুপুর বেলা ওই সূর্যদেবের করিলে পূজা সকল বিপদ যাবে,
আর সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
আর সূর্য দেবের করলে পূজা সকল বিপদ যাবে।
আর নইলে পতির কি দুর্গতি তাই মরিমা ভেবে।
আর নইলে পতি যে গতি তাই মরিমা ভেবে।
ও মা, বৌমা, এ বৌমা, এই সূর্য পূজা করলে মঙ্গল হবে? ও বৌমা, আর দেরি করো না, আর দেরি করো না, তুমি এক্ষুনি চলে যাও, এক্ষুনি চলে যাও।
হ্যাঁ, এক্ষুনি চলে যাও।
কারণ তুমি জানো আমি শ্যামা মায়ের ভক্ত, আমার কোনো কিছুর অভাব নেই, তোমার যা যা লাগবে এক্ষুনি সাজাও, এক্ষুনি চলে যাও। ও মা,
হ্যাঁ, এক্ষুনি চলে যাও।
রাধারানী মনে মনে বলছে, মা আমি তো সাজিয়ে রেখেছি, শুধু তোমায় দেখানোটা বাকি। ও মা, এবার যেই না রাধারানীকে অনুমতি দিয়েছি, রাধারানী যেই না যাবে এমন সময় বলছে, এই যে বৌমা শোনো তো, তুমি তো যাচ্ছ সূর্য পূজা করতে, কিন্তু একটা কথা জানো তো, বাড়ির দেবতাকে রুষ্ট করে কোনোদিন বাইরের দেবতা পুজো করতে নেই। তো তুমি তো জানো আমি শ্যামা মায়ের ভক্ত, তো একটা কাজ করো, যাওয়ার আগে আমার শ্যামা মায়ের নামে একটু জয় দিয়ে যাও। সখী
হ্যাঁ বল।
শুনলি?
হ্যাঁ শুনেছি তো।
শুনলি কি বললো? শুনলি?
হ্যাঁ তোর শাশুড়ি ভালো কথা বলেছে।
এটা ভালো কথা?
হ্যাঁ ভালো কথা তো।
আচ্ছা কোন দিক দিয়ে ভালো তুই জানিস না? আমি গোবিন্দ ছাড়া আর কিচ্ছু বলি না।
এই রাধে শোন, তুই বলবি শ্যাম আমার, আমি শ্যামের।
কি? হ্যাঁ, শ্যাম আমার, আমি শ্যামের,
একভাবে বল শ্যাম আমার, শ্যাম আমার।
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম।
হ্যাঁ
ও
এক কাজে দুই কাজ, রথ দেখাও হবে, কলা বিক্রি হবে।
এই সত্যি বলো, এই কি শুনতে পেলে বলো তো? কি শুনতে পেলে?
শ্যাম আমার।
কেমন যেন শ্যামামা শ্যামামা শোনা যাচ্ছে না? ও মানে আমি বলবো শ্যাম আমার, আর আমার শাশুড়ি শুনবে শ্যামামা।
হ্যাঁ
বাহ, এই তাহলে তার দেরি করে লাভ কি নাকি? সবাই মিলে শ্যামামা নামে জয় দাও, সবাই হাত তুলে করতালি দিয়ে শ্যামামার বৃত্তে হরি ধ্বনি বলো, শ্যামামার বৃত্তে হরি ধ্বনি বলো, শ্যামামার বৃত্তে হরি ধ্বনি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যেই না শ্যামামার নামে জয় দিয়েছে, পাশের বাড়িতে ছিল কুটিলা, যেই না আওয়াজ শুনেছে, ওই আওয়াজ শোনা মাত্র কুটিলা ছুটে এসে ডাকছে, ও মা, কি আমার ভাই ডাকাত পড়েছে।
হলো, কি হলো? এই দিনের বেলায় ডাকাত পড়ে?
হ্যাঁ, ডাকাত পড়েনি?
দিনের বেলা কোনদিন ডাকাত পড়ে?
ডাকাত পড়েনি তাহলে এত চেঁচামেচি কিসে?
না। এ চেঁচামেচি নয়, ওটা চেঁচামেচি নয়, ওটা হচ্ছে জয়ধ্বনি উলুধ্বনি।
হ্যাঁ, তাহলে কি? কেন কেন কেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আর বলিস না।
হ্যাঁ, কি বলবো না?
ওই তোর বৌদি আছে না?
কে?
তোর বৌদি।
ওই কুলোটা?
কুলোটা না, তোর বৌদি।
এত হয়েছেটা কি?
তোর বৌদি না, তোর দাদার একটা অমঙ্গল স্বপ্ন দেখেছে।
হ্যাঁ, কি
অমঙ্গল স্বপ্ন।
এই দাঁড়া, আগে কথা বলবে না, আমি বলবো। ওমা, আমার কথা শোনো।
হ্যাঁ বল।
আচ্ছা ওমা, যদি কোনো স্ত্রী স্বামীর অমঙ্গল দেখে তাহলে কি করে? সারাদিন কান্নাকাটি করে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কথা বলা বন্ধ করে দেয়, ঘুমানো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ করে, হ্যাঁ বলে দেয়, হ্যাঁ।
তো মা, তো তোমার বৌমা এত অমঙ্গল দেখলো, এত অমঙ্গল দেখলো, এত অমঙ্গল দেখলো, সাজগোজ দেখেছো? হ্যাঁ, সাজগোজ দেখেছো?
এই কুটিলা, আরে শোন, তোর বৌদি শুধু অমঙ্গল দেখেনি, মঙ্গলও দেখেছে।
হ্যাঁ, কি কি হলো? তাহলে আবার কি? আবার মঙ্গল দেখে ফেলেছে।
হ্যাঁ মঙ্গলও দেখেছে।
বাবা, মানে অমঙ্গল।